এই যে বিচারের দাবি করছেন সবাই মিলে গোটা রাজ্য, সেই বিচারটা কি আদতে সেই নিগৃহীতা তরুণী পাবেন?
দেখুন, খারাপ লাগছে এটা শুনতে এবং বলতেও এটা খারাপ লাগছে। বিচার যাই হবে, বিচার তো তথ্যের ভিত্তিতে হয়।
একদম
আপনি তথ্যটা প্রডিউস করবেন তবে তার বিচার হবে। এবং তথ্য যদি না থাকে তাহলে কামদুনি হবে। কামদুনির ঘটনা তো খালাস পেতে হয়েছিল,
হুম
সুটিয়া হবে,
ছুটে হবে, কাটোয়া হবে,
সুটিয়া হবে, আপনি আপনি কাটোয়া হবে, কাকদ্বীপ হবে।
কাকদ্বীপ হবে, কাটোয়া হবে।
তো আমার প্রশ্ন হচ্ছে যে মানে এই বিষয়টা জাস্টিস তো আমরা সবাই চাইছি, কিন্তু জাস্টিসটা চাওয়ার পেছনে যারা চাওয়ার কথা ছিল প্রথম, যে পুলিশরা, জাস্টিস কারা দেবে? প্রথম প্রাথমিকভাবে জাস্টিস কারা দেবে? সরকার, রাষ্ট্র, রাজ্য, যাদের উপর নির্ভরতা। আমরা যারা সাধারণ মানুষ, পলিটিক্যাল আইডেন্টিটি বাদ দিয়ে দিন আপনি, আমাদের সাধারণ মানুষ যারা রাজনীতি করে না, যারা প্রভাবশালী নয়, যাদের কোনো পরিচিতি নেই, একটা সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ, তারও বিচার পাওয়ার অধিকার, সেটা সুরক্ষিত করে কি রাষ্ট্র, সেটা সুরক্ষিত করে কি সরকার? যারা নিউট্রাল, তাদের তাদের প্রধান সরকারি এমব্লেমটা, মাথায় এমব্লেমটা লাগিয়েছে কি পুলিশের এমব্লেমটা? সেখানে কি কোনো তৃণমূল আছে, কংগ্রেস আছে, বিজেপি আছে, সিপিএম আছে? তার উচিত ছিল কি? উচিত ছিল যে ক্রাইমের জায়গাটাকে ঘিরে রাখা। তার উচিত ছিল কি প্রথম দিন এফআইআর করা। একটা আচ্ছা বলুন, একটা হাসপাতালে আপনার যখন অপরাধ হয়, অপরাধের স্পেশালাইজেশন মানে অপরাধ করার পরে কাদের কারা কারা নির্ধারিত করে? ডাক্তাররা, তারা দে are the specialist. এতগুলো ডাক্তার দেখলো, তারা কেউ বুঝলো না এটা আত্মহত্যা কিনা, না কাকে খুন করা হয়েছে কিনা।
বলেছে আনকনশিয়াস বডি।
বলছে বলছে তার পরিবারের কাছে কে বললো যেটা আত্মহত্যা করেছে?
হ্যাঁ হ্যাঁ
তাকে বুক করা উচিত, তাকে সিবিআই তদন্তের আওতায় আনা উচিত ইমিডিয়েট। কোন পুলিশ অফিসার বলেছিল? এত অমানবিক যে ধামাচাপা দেওয়া উচিত। কেন বলেছিল? একুশ লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকা দিয়ে উকিল ভাড়া পাওয়া যায়, হ্যাঁ, আর দশ লাখ টাকা বাংলার মেয়ের মূল্য। কেন হচ্ছে এটা বাংলা, এখানে তুমি উকিল ভাড়া করছো কুড়ি লাখ টাকায়, আর তুমি দশ লাখ টাকা দিচ্ছ তার পরিবারের কাছে গিয়ে বলছো কিনতে চাইছো, তার মানে তোমার অধিকার আছে।
না, তোমার বলা, তোমার তোমার এটা বলার অধিকারই নেই, অধিকারই নেই তোমার।
তুমি তার মানে তার মানেটা কি? তার মানে চাপ, তার মানে কি?
You have no right to say.
তার মানে মাথাকে, এই মাথা কারা যারা চাপতে চেয়েছে, চাপতে চেয়েছে পুরো ঘটনাকে চাপা দিতে চেয়েছে, ধামা চাপা দিতে চেয়েছে। আমার সিবিআই এর উপরে ভরসা থাকুক না থাকুক, আমি বলছি যে তদন্ত সিবিআই কেন, যাকে দরকার লাগে করুক, মাথাটাকে ধরতে হবে।
মাথা ধরো, মাথা ধরো, একদম একদম।
পেছনে কারা?
একদিকে যেমন।